নমস্কার বন্ধুরা, welcome back to 1111 mesmerizing soul. তো আজকে আমি এই ভিডিওটা এনেছি তাদের জন্য যারা নিজেদের পছন্দের মানুষকে বিবাহ করতে চাইছো বা চাইছো যে তোমাদের জীবনে এমন কোনো ম্যারেজ প্রপোজাল আসুক, এই ধরনের অপশানস আসুক যেগুলোর মধ্যে থেকে তোমরা বেছে নিতে পারো তোমাদের সঠিক জীবনসঙ্গী বা পছন্দের মানুষকে। এরকম যারা চাইছো অথবা যারা মনে মনে ঠিক করেছো যে কোনো একজন ব্যক্তিকে তোমাদের ভালো লাগে, তোমরা ম্যারেজ প্রপোজাল বা ম্যারেজ কমিটমেন্ট সেই ব্যক্তির কাছ থেকে আশা করছো, সেক্ষেত্রে তোমরা যে পদ্ধতি আমি বলবো সেটাকে ফলো করতে পারো। এই পদ্ধতি কি তোমরা শুনে নাও। এক্ষেত্রে তোমরা কার শরণাপন্ন হবে, অর্থাৎ শিব এবং দুর্গা, যে হরপার্বতী, তাদের শরণাপন্ন আমরা হব। এবং আমি তোমাদের জন্য যে মন্ত্র শেয়ার করব, মা দুর্গার তো অনেক মন্ত্রই আছে, কিন্তু সব মন্ত্র কিন্তু সব ক্ষেত্রে সবাই উচ্চারণ করতে পারেন না বা সব মন্ত্র সবাইকে দেওয়াও যায় না। এক্ষেত্রে আমি এমন একটা মন্ত্রের কথা বলবো যেটা যে কোনো ব্যক্তি যে কোনো অবস্থায় উচ্চারণ করতে পারে এবং সেটা নিয়ে তোমাদের কিভাবে তোমরা কি করবে সবই আমি তোমাদেরকে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে আমি মনোরমা ব্যানার্জি, আমি 1111 MESMERIZING SOUL চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের law of assumption, law of attraction techniques, deities, spirituality, occult সায়েন্সের ব্যাপারে। যদি জানতে হও তোমরা ইন্টারেস্টেড তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। প্রথমে তোমরা 40 দিনের একটা সংকল্প নেবে, অর্থাৎ 40 দিন তোমাদেরকে এক টানা এই কাজটা করতে হবে। এবার এর মাঝে অনেকেই তোমরা প্রশ্ন করবে যে মহিলাদের ক্ষেত্রে একটা ব্যাপার থাকে, মাঝখানে বাধা আসতে পারে, অসুবিধা আসতেই পারে, বা যে কারোর ক্ষেত্রেই মাঝখানে যদি একটা দুটো দিন গ্যাপ যায় বা যদি গ্যাপ যায় কোনোভাবে অসুবিধা থাকে, গ্যাপ পড়ে, তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে যতদিন পর্যন্ত করেছো সেটা কাউন্ট হয়ে গেল, এরপর যে কটা দিন গ্যাপ গেল সেটাকে বাদ দিয়ে তারপর থেকে আবার কাউন্ট করবে। মানে ধরো তুমি 15 দিন করলে এই টেকনিক করার পর তোমার কোনোভাবে কোনো অসুবিধা এলো, গ্যাপ পড়লো, তুমি তারপর হয়তো যে গ্যাপটা তুমি ছেড়ে দিলে তারপর থেকে আবার যখন থেকে শুরু করবে ওটা 16, 17, 18, 19 এরকমভাবে হবে। তো চেষ্টা করবে তোমরা যে তোমাদের অনিবার্য কোনো কারণবশত না হলে ইচ্ছা করে নিজেরা গ্যাপ না দেওয়ারই চেষ্টা করবে। এক্ষেত্রে প্রত্যেকদিন এটা করার চেষ্টা করবে 40 দিন পর্যন্ত। তো চলো শুরু করা যাক। তোমাদের বাড়িতে মা দুর্গার যদি কোনো ফটো থাকে তাহলেও হবে এবং শিবলিঙ্গ থাকলে তো খুবই ভালো হয়, না থাকলেও এক্ষেত্রে তোমরা শিবের কোনো ছবির সামনে এই কাজটা করতে পারো। এক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের যদি বাড়িতে কোনো লাল ফুল থাকে, সেটা যদি গোলাপ হয়ে থাকে তাহলে খুবই ভালো। সেই গোলাপ যদি তোমরা ফুল দেবী দুর্গাকে একটা এবং শিবকে একটা উদ্দেশ্য করে দিতে পারো সেক্ষেত্রে খুবই ভালো হয়।
এবং তোমরা যদি মা দুর্গার জন্য জবা ফুল আনতে পারো সেক্ষেত্রেও খুবই ভালো হয়। মা দুর্গাকে জবা ফুল দিলে এবং শিবকে যদি একটি করে গোলাপ ফুল দাও। প্রথমে তোমাদের কি করতে হবে, তোমরা স্নান করে এলে ধূপ দীপ মা দুর্গার ছবির সামনে রাখলে, রাখার পর তোমরা যেটা করবে, নম শ্রী দুর্গায় নম এই মন্ত্রটাকে তোমরা, বা নম শ্রী দুর্গা, নম শ্রী দুর্গা এই মন্ত্রটাকে তোমরা 108 বার চ্যান্ট করতে পারো। নম শ্রী দুর্গা, জাস্ট দুর্গা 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 এটুকু বললেও হবে 108 বার, বা যতক্ষণ তোমরা পারো, বা নমশ্রী দুর্গা অথবা দুর্গা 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 এভাবে তোমরা চ্যান্ট করতে থাকো। চ্যান্ট করার পর অর্থাৎ মা দুর্গার নামটা এবং নিজের যে ইন্টেনশন সেটা মনের মধ্যে রাখাটা এক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং এটা করার পর তোমরা যেটা করবে, মা দুর্গাকে তোমরা ওনাকে ধূপ দীপ তো দিয়েইছো, ওনাকে তোমরা প্যাড়া দিতে পারো খেতে, যে ক্ষীরের তৈরি যে প্যাড়া বিক্রি হয় সেটা তোমরা ওনাকে অফার করতে পারো, অফারিংস হিসেবে রাখতে পারো, ওনার সামনে ওনাকে উৎসর্গ করতে পারো এবং শিবকেও তাই দিতে পারো। এবং তোমরা যদি সিম্পলি এসব কিছু না করতে পারো, সিম্পলি যে বাতাসা যেরকম দোকানে বিক্রি হয় সেই বাতাসাই তোমরা তার উদ্দেশ্যে শ্রদ্ধাপূর্বক তার সামনে রাখতে পারো, ওনার ছবির সামনে, শিবের ছবির সামনে বা যে শিবলিঙ্গ আছে তার সামনে তোমরা তাদেরকে উদ্দেশ্য করে রাখতে পারো। প্রথমে তোমরা দুর্গাকে পুজো করলে এবং দুর্গার যে চ্যান্টিং আমি বললাম সেটা তোমরা করলে, মা দুর্গার নাম নিলে, ওনার চরণে তোমরা জবা ফুল দিলে অথবা গোলাপ ফুল দিলে। এরপর তোমরা শিবের যে শিবলিঙ্গতে তোমরা গোলাপ ফুল অথবা অপরাজিতা ফুল বেলপাতা সমেত তোমরা চড়িয়ে দাও। এটা দেওয়ার পর, চড়ানোর পর তোমরা শিবের মাথায় জল ঢেলে প্রার্থনা করতে পারো যদি তোমাদের ঘরে শিবলিঙ্গ থাকে, অথবা না থাকলে যদি শুধুমাত্র পটে ছবিও থাকে সেক্ষেত্রেও তোমরা ওনার উদ্দেশ্যে গোলাপ ফুল দিতে পারো বা অপরাজিতা ফুল দিতে পারো, বা তোমাদের কাছে যে কোনো রকমের ফুল যা কিছু অ্যাভেলেবেল আছে তোমরা সেটা শ্রদ্ধাপূর্বক ওনার সামনে দিতে পারো। তবে যেগুলো আমি বলছি সেগুলো হচ্ছে ফার্স্ট প্রেফারেন্সে থাকে। দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর যখন তোমাদের যে কাজ তোমরা করছো সেটা 40 দিন পর যখন এটা হয়ে যাবে, তোমরা ওনার কাছে যে প্রমিস করবে সেটা হচ্ছে কোনো রকম কোনো মানে যে ব্রাহ্মণের যে কোনো পুরো ব্রাহ্মণকে তোমরা যেটা সেক্ষেত্রে তোমরা ব্রাহ্মণ ভোজন করাতে পারো, বা সেক্ষেত্রে তোমরা একটা সিম্পল কাজ করতে পারো যেটা সব থেকে ভালো হয়। যে কোনো রকম কোনো বিবাহিত মহিলাকে তোমরা একটা শাড়ি গিফট করতে পারো, সেটা যে কেউ হতে পারে, মানে ব্লাড রিলেশনের যে কেউ না হলেই হবে উনি, যে কোনো মহিলাকে বিবাহিত মহিলা সে যেই হোক না কেন তাকে তোমরা একটা লাল অথবা হলুদ রঙের শাড়ি গিফট করতে পারো, তার সাথে মিষ্টি এবং আলতা সিঁদুর সেগুলো তো দিতে হয় তোমরা জানো, এটা দিতে পারো। অথবা তোমরা কোনো বাচ্চা মেয়েকে, কোনো গরিব শিশু বা বাচ্চা মেয়েকে তোমরা 16 রকমের যে সাজের জিনিস সেটা কিন্তু দেবে, 16 রকমের সাজের জিনিস তোমরা তাকে গিফট হিসেবে দিয়ে দেবে তোমাদের কাজ হয়ে গেলে। অবশ্যই এটা করো এবং তোমরা কিন্তু মনের মতন রেজাল্ট পাবে যদি তোমরা এক মন নিয়ে ইন্টেনশন ক্লিয়ার নিয়ে যদি ঠিকভাবে করতে পারো। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।